আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে তেল পড়া বশীকরণ, তেল পড়া বশীকরণ আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম এবং আপনারা এই তেল পড়াটা বশীকরণ মন্ত্র আপনারা মুখস্থ করবেন একশো আটবার, একশো আটবার মুখস্থ করবেন শ্মশানে যেয়ে, এবং শ্মশানে যাইয়ে মোমবাতি জ্বালায় দেবেন, আগরবাতি জ্বালায় দেবেন এবং গোলাপ জল ছিটিয়ে দেবেন, দিয়ে লাল লাল বস্ত্র পরিধান করে একশো আটবার এই তেল পড়া মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করে তারপরে আপনারা এই তেল পড়া দিয়ে আপনারা কি করতে পারবেন? মানুষ বলে যে তেল পড়া বশীকরণ বা ছিটে পড়া, এই সেই ছিটে পড়া বশীকরণ অরিজিনাল বিদ্যা, এটা গুরুবিদ্যা, এটা আমার গুরুর হাতের তা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা আমার থেকে যদি ব্যক্তিগত কাজ করে নিতে চান নিতে পারবেন। আর যদি কেউ বিদ্যা শিখতে চান তাও আমার বাড়িতে আসতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই। যদি বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসবেন, আমি বিদ্যা শিখিয়ে দেবো, আপনারা কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। কাজ করার আগে গুরুর অনুমতি নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন।